অনলাইনের মাধ্যমে টাকা পয়সা প্রতারণা এই নতুন কিছু না। তবে ধরুন আপনি অনলাইনের মাধ্যমে একটি মোবাইল ফোন অর্ডার দিলেন, সেই মোবাইল ফোনের সাথেই যদি প্রতারণা হয় তাহলে? তবে এই মোবাইল ফোনের সাথে প্রতারণা করেননি কোনো delivery boy, বরং যিনি মোবাইল ফোনটি অর্ডার দিয়েছিলেন তিনি নিজেই একজন প্রতারক। ঠিকানা বদলে মোবাইল হাতাতে গিয়ে ধরা পড়ল দ্বাদশ শ্রেণীর এক ছাত্র, যার নাম শঙ্খচূড় রায়। এরপরেই সেই স্কুল ছাত্রকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা যায় শঙ্খচূড়ের বাড়ি লাভপুর থানার আবাডাঙ্গা গ্রামে। এই আবাডাঙ্গা গ্রাম মূলত তাঁত শিল্পের জন্য বিশ্ববিখ্যাত। আর এই গ্রামেরই এক বাসিন্দা শঙ্খচূড়। শঙ্খচূড় একটি অ্যাপসের মাধ্যমে বিয়াল্লিশ হাজার একশো আট টাকা দামের একটি মোবাইল ফোন অর্ডার দেয়। ঠিকানা দেয় সিউড়ির টিন বাজারের রামকৃষ্ণ আশ্রম। ওখানে সে কয়েক বছর থেকেছে। কোম্পানি delivery boy আশ্রমের সামনে ক্রেতার দেওয়া ঠিকানা মতো হাজিরও হয়ে যায়। delivery boy নীল বাগদির দাবি, ফোনটা হাতে নিয়ে মহারাজকে দেখাতে
সিউড়ি এসেছিলাম মোবাইল একটা নেবো বলে,
তারপর কি করলে?
মোবাইলটা নিয়ে পালাচ্ছিলাম, আমাকে ধরেছে। আমি এখন অফিসে।
কবে অর্ডার দিয়েছিলে?
ওই উনিশ তারিখে লাভপুরে
বাড়ি কোথায় তোমার? অর্ডার জায়গার মানে অ্যাড্রেসটা কি দিয়েছিলে ফ্লিপকার্টে?
রামকৃষ্ণ আশ্রম, এই এইখানে তিন বাজার এখানে।
কোথায় সেটা?
সিউড়ি টিন বাজারে। তুমি কখন
ডেলিভারি ওখানে দিতে এসেছিল তো? কে দিতে এসেছিল?
ওই দাদা একটা
কোন ফ্লিপকার্ট থেকে না কি বলো?
তা হ্যাঁ, তারপরে তুমি কি মোবাইলটা নিয়ে চলে যাচ্ছিলে কেন?
ফ্লিপকার্ট থেকে চলে যাচ্ছিলাম,
কেন?
কেন যাচ্ছিলে?
টাকা না দিয়ে চলে যাচ্ছিলাম।
তুমি কি আগে এরকম করেছো?
একবার করেছিলাম, ক্যান্সেল হয়ে গেছে।
এরকম আগে কি এই ঘটনা করেছিলে?
না করিনি, করেছিলাম করার জন্য, কিন্তু ক্যান্সেল হয়ে গেছে।
নিয়ে যাওয়ার দাবি করে ক্রেতা। আমি অত টাকার জিনিস ছাড়িনি, কিন্তু বাইক স্ট্যান্ড করার ফাঁকে ফোনের বাক্স ছিনিয়ে সে দৌড় লাগায়। যেহেতু শঙ্খচূড় সেখানে কয়েক বছর থেকেছিল, তাই এলাকায় বেশ কয়েকটি জায়গা পরিচিত ওই ছাত্রের। তাই অলিগলি দিয়ে ছুটতে থাকে সে, কিন্তু একটি গলিতে ঢুকে আটকে পড়ে। ধরা পড়ে গেলে কোম্পানির লোক তাকে তুলে নিয়ে তাদের অফিসে নিয়ে যায়। শঙ্খচূড়ের কাছ থেকে আরও তিনটি ফোন উদ্ধার করা হয়েছে।
দৌড়তে দৌড়তে ও মানিকমোড়, টিন বাজার এসব হয়ে সনাতন পাড়া রাস্তা হয়ে দৌড়ছিল। দৌড়তে দৌড়তে ও ওই ভট্টাচার্য পাড়া একটা আইসক্রিম ফ্যাক্টরি আছে ওইদিকে, ওই রাস্তাতে ঢুকে গিয়েছিলো। আমিও দৌড়ছি পেছনে, লোককে চেঁচাতে চেঁচাতে যাচ্ছি চোর চোর বলে। লোকগুলোও ধরার চেষ্টা করছিলো কিন্তু ও পারলো না। দিয়ে তারপরে ওই একটা গলির মধ্যে ঢুকে যায়, যে গলির মধ্যে কোনো রাস্তা নেই, মানে ঢোকার একটাই রাস্তা, চারি দিকে দেয়াল আর রাস ভেতর দিকে বন্ধ, ওইখানে ফেঁসে যায়। তারপরে ওইখানে ওকে ধরে নেওয়া হয়। তারপর অফিসে কল করেছিলাম আমি যখন চুরি হচ্ছিলো, তো অফিসের লোক গিয়েছিল। অফিসের লোক গিয়ে গিয়ে আমি প্লাস আমাদের অফিসের দু তিনজন সহকর্মী আমাদের যারা ছিল তারা সব মিলে এসে তাদেরকে অফিসে নিয়ে আসার পর কিছুক্ষণ ধরে রেখেছিলাম। তাদের বাড়িতে ফোন করছিলাম, বাড়িতে ফোন করে জানা যায় সে কোনো মতে নিজের অ্যাড্রেস ঠিকানা কোনো মতে ঠিকঠাক বলছিল না, উল্টো।
অ্যাপস কোম্পানির কর্মীরা জানান, কিছুতেই নিজের পরিচয় ও ফোন নম্বর দিতে চাইছিল না ওই ছাত্র। বিভিন্ন সময় বিভিন্ন বাড়ির ঠিকানা জানাচ্ছিল সে। তবে সে জানায় এটাই তার প্রথম কারসাজি। যদিও এর আগে একবার এই প্রতারণার ফাঁদ পেতে একটি মোবাইল ফোন অর্ডার দিয়েছিল, তবে কিছু কারণবশত সেই মোবাইল ফোনটি ক্যান্সেল হয়ে যায়। এরপরে পুনরায় আবার সে অ্যাপসের মাধ্যমে মোবাইল ফোন অর্ডার করে। হাতে নাতে ধরা পড়ার পর তাকে সিউড়ি থানার পুলিশ প্রশাসন তুলে নিয়ে যায়। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.